আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সামনে যেই পাখিটি দেখতে পাচ্ছেন সেই পাখিটির নাম উট পাখি। এই পাখিটিকে প্রায় সবাই চিনেন। উট পাখিকে চিনেন, কিন্তু উট পাখির ডিম হয়তো অনেকেই শুনেছেন যে উট পাখি ডিম দেয়, কিন্তু কোনোদিন দেখেননি। এই উট পাখির ডিম পৃথিবীর সবচেয়ে বড় ডিম। সেই ডিমটা দেখার মতো সৌভাগ্য আমার হয়েছে সৌদি আরবের মাটিতে, আলহামদুলিল্লাহ। তাই আপনাদের সাথে শেয়ার করছি এই ডিমটি। পৃথিবীর সবচেয়ে বড় ডিম উট পাখির ডিম। একটি উট পাখির ডিম লম্বায় প্রায় 15 থেকে 18 সেন্টিমিটার হয়, ওজনে 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হতে পারে। একটি উট পাখির ডিমে প্রায় 20 থেকে 24টি মুরগির ডিমের সমান উপাদান থাকে। এই ডিম খাওয়া যায়, কিন্তু খোসা অনেক শক্ত, হাতুড়ি বা করাত দিয়ে ভাঙতে হয়। স্বাদ অনেকটা মুরগির ডিমের মতোই, তবে একটু ঘন এবং বেশি সময় ধরে রান্না করতে হয়। যারা উট পাখির ডিম জীবনের প্রথম দেখেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন।